এই বাউন্ন সালে রাতের দিনের ভোট যারা রাতে করে, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা ভোটের অধিকার হরণ করেছে, গুম করেছে, সন্ত্রাস করেছে, লুটপাট করেছে, এদেশের অর্থকে নিয়ে বিদেশে পাচার করেছে, তাদের এটা হলো শেষ বছর। আর এই বছর হলো বাউন্ন বছর।
আপনার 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 নেতা জেনারেল কমল, আপনার নেতা আপনার নেতা জেনারেল কমল জেনারেল কমল রাতে ক্ষমতা কেড়ে নিয়েছে সায়েমের কাছ থেকে।
এই বাউন্ন বছরে ইনশাআল্লাহ আমরা শুরু করেছি আওয়ামী লীগের এটা বড় যাত্রা, তাদেরকে আমরা হত্যা করে পৌঁছিয়ে দেব।
আপনার নেতা কমল, জেনারেল কমল
আমরা রাতে ক্ষমতা নিচ্ছি না, দিনে ক্ষমতা নিচ্ছি, সেটা আপনি বুঝতে হবে তৌহিদ ভাই, এটা আপনি অনেক বলেন।
ক্ষমতা কেড়ে নিয়েছে সায়েমের কাছ থেকে রাতে, গভীর রাতে।
রাতে আমরা ক্ষমতা নিই নাই, আমরা দিনের বেলায় ক্ষমতা নিছি, আমরা রাতে কোথাও ক্ষমতা নিই নাই।
হ্যাঁ, কার কাছ থেকে? কার কাছ থেকে?
সকল অন্ধকারের কাজের মাস্টার হলো আওয়ামী লীগ, মাস্টারপিস আওয়ামী লীগ।
কার কাছ থেকে? কার কাছ থেকে ক্ষমতা নিয়েছেন বলেন?
সকল অন্ধকারে বসে দু নম্বরে আপনি নিজে বলছেন গোলাম আযম ঠিক করা, ঠিক করা মানেই তো অন্ধকারে আলোচনা করা, জনসমক্ষে এ গলবাজ
কার কাছ থেকে নিছেন? সায়েমের কাছ থেকে, সায়েম, হ্যাঁ, রাষ্ট্রপতি সায়েমের কাছ থেকে, বুঝতে পারছেন? আর্মির পোশাক পরিহিত অবস্থায় হানা ভোট দিয়েছেন, হানা ভোট দিয়েছেন।
আপনি ছিয়ানব্বই সালে আমাদেরকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করেছেন আওয়ামী লীগ। তার মানে কি অন্ধকারে এবং রাতের আধারে সকল কাজের মাস্টারপিস হলো এই আওয়ামী লীগ।
ক্ষমতা
আল্লাহ তুমি আমাদেরকে পরিত্রাণ দাও, এরা অপরাধ করেছে এদের শাস্তি দাও, কিন্তু গার্মেন্টস পণ্যের উপরে কোনো যেন নিষেধাজ্ঞা না আসে।
মুক্তিযোদ্ধা এবং রাজাকারের ফয়সালা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এই যে সব ইতিহাসের জায়গাগুলি একদম রাষ্ট্রের বাইরে রাখতে হবে, সেখান থেকে ইতিহাস আহরণ করতে হবে। আপনি ভাষা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, কিন্তু আপনি দেশ বিরোধী স্বাধীনতায় বিরোধিতা করেছেন। আপনি ভালো, আপনার স্ত্রীর সাথে আপনার স্বামী হিসাবে খুব ভালো ছিলেন, কিন্তু স্ত্রীকে পরবর্তীকালে খুন করেছেন। তো এই ভূমিকায় কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। তাই আমি স্পষ্ট প্রতিবাদ জানাই যে অধ্যাপক গোলাম আজম ভাষা আন্দোলনের আহ্বায়ক ছিলেন না, কাজী গোলাম মাহবুব এবং বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন উনি, মানে জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমান সাথে। এটা এই কারণে মিলন ভাই হয়তো চলে।
আর আজকে আপনি শোনেন, আপনার বাঙালি জাতীয়তাবাদ, বাঙালিদের উপর যেমন নাজিমুদ্দিন বলেছিল উর্দু পাকিস্তানের রাষ্ট্রভাষা, ঠিক তেমনি শেখ মুজিবুর রহমান সংসদে তেহাত্তর সালে বলেছিলেন যে বাঙালিদের ভাষা হবে একটা অভিন্ন, সেটা হলো বাংলা ভাষা। তখন মানবেন্দ্র লারমা এমপি ছিলেন আওয়ামী লীগের, চাকমা মানবেন্দ্র লারমা এই সন্তু লারমার বাবা, সে সহ সাঁওতাল, গারো, চাকমা, টিপরা তারা প্রতিবাদ করেছিল, না আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব ভাষা আছে। এ মানবেন্দ্র লারমা সংসদ থেকে বের হয়ে যে ভারতে যে সে বিচ্ছিন্নবাদী আন্দোলন শুরু করেছিল পার্বত্য চট্টগ্রামকে নিয়ে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতা আসলেন তখন উনি চিন্তা করে দেখলেন যে না, এটা তো সবারই সমান অধিকার, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। তিনি প্রথমে ফর্মুলাটা নিয়ে আসলেন বাংলাদেশি জাতীয়তাবাদ। তার মানে হলো আমাদের সকলের জাতি হিসাবে আমরা বাঙালি, বাংলাদেশি জাতীয়তাবাদ আমাদের হলো অভিন্ন অংশ। আপনি তো ইউকেতে আছেন, আপনার পাসপোর্টটা এখন খুলে দেখবেন, সেখানে লেখা আছে জাতীয়তা কি, বাংলাদেশি, বাঙালি লেখা আছে?
বাঙালি লেখা নাই, বাংলাদেশি জাতীয়তাবাদ লেখা আছে। আপনার পাসপোর্টে দেখেন, এখন এই মুহূর্তে চেক করেন। অতএব বাংলাদেশি জাতীয়তাবাদের জনকের নাম হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অতএব আমাদেরকে যার যার অবদান তার তার অবদান দিতে হবে, সেখানে আমরা দিতে ব্যর্থ হয়ে বলি আজকে আমাদের এই অবস্থা হয়েছে। বাংলাদেশের যত অর্জন, সেই অর্জনের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অর্জন হলো সবচেয়ে বেশি। বাংলাদেশের স্বাধীনতা পুরস্কার ঘোষণা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের একুশে পদক এ ঘোষণা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে চলচ্চিত্র নিয়ে যে পুরস্কার ঘোষিত হয়েছিল, সেই পুরস্কার ঘোষিত করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শুনেন মাসুক ভাই, হ্যাঁ অনেক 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 কথাই তো শুনছি।
এখানে অসত্য মানুষ তো আমরা শুনতে আইনি, আমরা তো এখানে শিশু না, কেউ কাউকে বুঝাই দেবে, যা বলবে তাই সত্য মনে হবে।
ওই যে না ওই যে রেজাউল করিম সাহেব, রেজাউল করিম সাহেব সত্যটা বলছে। মানে আমরা তো অনেক কিছু শুনি, কথাটা একটা প্রবাদ আছে আমাদের দেশে, প্রথম দেখার ভালোবাসা কখনো ভোলা যায় না। উনিশশো বাউন্ন সালে শেখ মুজিবুর রহমান সাহেব গোলাম আজমরে দেখছিল, আর উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা ওই ভালোবাসার টানেই গোলাম আজমের সাথে একসাথে বৈশা তত্ত্বাবধায়ক সরকারের এই মাস্টার প্ল্যান বাস্তবায়ন করার জন্য, বিএনপিকে ক্ষমতা থেকে নামানোর জন্য যা যা করার দরকার জামাতকে সাথে নিয়ে করেছিল। এই তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলার মাস্টার মাইন্ড হলো গোলাম আজম। অতএব তাদের যে ওই বাউন্ন থেকে শুরু হয়েছে,
এটা আপনার ধারণা, আপনার ধারণা। আমি যদি বলি যে গোলাম আযম ঐতিহাসিক ঐতিহাসিক চারিত্রিক বিষয়টাকে
আপনি তো
না,
এটা হলো
ধামাচাপা দিতে,
এখন
আওয়ামী লীগের ট্রিক্স।
কিন্তু আওয়ামী লীগ সেটা
সময়।
জামাত আওয়ামী লীগ হলো দুই নম্বর, আওয়ামী লীগ হলো দুই নম্বর দল।
ইতিহাস থেকে তো আওয়ামী লীগের বিচ্ছিন্ন হয়ে যাবে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে।
তারা ট্রিক্স করে, তারা ট্রিক্স করে, তারা মিথ্যা বলে, প্রলোভন দেয়, দিয়া মানুষের সাথে কাঁধে বন্দুক রেখে স্বীকার করে তারা ক্ষমতায় আসে।
আপনি বলছেন যে শেখ হাসিনার সাথে শেখ হাসিনার সাথে আওয়ামী লীগের সাথে অধ্যাপক গোলাম আযম ঘনিষ্ঠতা করে একটা সম্পর্ক সৃষ্টি করে ইতিহাসকে ধামাচাপা দিতে চেয়েছিল, কিন্তু বাস্তবে সেটা হয়নি।
এটা হলো আওয়ামী লীগের চরিত্র, চরিত্র, এটা হলো আপনাদের চরিত্র। চরমোনাইয়ের পীর কি বললো তাতে বিএনপির কিছু আসা যায় না।
আমাদের ইতিহাসের মধ্যে
আপনাকে আপনাকে আমি বলি, আপনারা তো নাজমুল হুদাকে দিছেন, নাজমুল হুদাকে দিছেন নিবন্ধন, এখন হেফাজতের সাথে আপনারা লাইন করছেন, তারে নিবন্ধন দিবেন। জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান এবং তার ছেলেরা যদি ছেড়ে দেন এই কথা বলেন, তাইলে তাদেরকেও নিবন্ধন দিবেন। আরো পাইপলাইনে আপনারা পঞ্চাশটা নিবন্ধন দিয়া আরো দল আইনা নির্বাচন করলেও এদেশে নির্বাচনে বিএনপি না থাকলে সেই নির্বাচন বৈধ হবে না। আপনি দেখেন না কদিন পরে কি নাকানি চুপানি খান, দেখেন কি অন্ধকারে আছেন তৌহিদ ভাই।
হ্যাঁ দেখবো দেখবো See you again.
শুনেন আপনি শুনেন, America America France America France আজকে একটা কমিটি করেছে, আমাদের যে পণ্য গার্মেন্টস পণ্য আমরা রপ্তানি করি, তারা হলো আমাদের বড় বায়ার, তাদের মাল ডুপ্লিকেট করা হয়েছে, তাদের মাল কপি করা হয়েছে।
See you again.
পৃথিবীর চব্বিশটা দেশে এই মাল বিক্রি করছে বাংলাদেশের গার্মেন্টস এর মালিকরা। মালয়েশিয়া বলেন, জাপান বলেন, জার্মানি বলেন, তারা টেন পার্সেন্ট থেকে আরম্ভ করছে এগারো সালে, আর আজকে এসে দুইশো তেইশ সালে তারা দেখে ফিফটি পার্সেন্ট তারা ছাড়াই গেছে।
হ্যাঁ, বঙ্গবন্ধু কপি করছে।
আপনি যে কি বলেন, আপনি কি যে বলেন,
তখন তারা এটার পরে তদন্ত কমিটি করছে। তদন্ত কমিটির সামনে গার্মেন্টস ইন্ডাস্ট্রিয়াল আমাদের সরকার যে দাঁড়াতে হবে। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ মা বোন এই গার্মেন্টসে চাকরি করে। আল্লাহ তুমি আমাদেরকে পরিত্রাণ দাও, এরা অপরাধ করেছে এদের শাস্তি দাও, কিন্তু গার্মেন্টস পণ্যের উপরে কোনো যেন নিষেধাজ্ঞা না আসে। বিদেশি বন্ধুদের কাছে আমরা এই প্রার্থনা করব। আজকে শেষ কথা বলে যাই,
আগে হোক, আগে হোক, তারপর।
ধন্যবাদ জানিয়ে
শহীদের রক্ত যায় নাই এবং বৃথা যাবে না, এবং শহীদের রক্তের প্রবাহে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে, সেই চেতনার প্রবাহে বাউন্ন বছর পরে আবার একটা এদেশের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের সুখ শান্তিকে সুন্দরভাবে নির্বাহ করার জন্য আমরা যে আন্দোলন শুরু করেছি পদযাত্রা, সেটা হলো আওয়ামী লীগের মরণ যাত্রা।
<chuckles> শুনছি পনেরো বছর যাবত শুনতেছি, পনেরো বছর যাবত শুনতেছি।
এবং আপনাদেরকে ধুয়ে মুছে বঙ্গোপসাগরে পাঠাই দিব তৌহিদ ভাই। হ্যাঁ, সময় বেশি দেরি নাই। ধন্যবাদ সকলকে।
জি।
আসসালামু।